হ্যাঁ ঠিক আছে, যাই।
হুম।
নমস্কার বন্ধুরা, বুঝতেই পারছেন আবার আমরা বেরিয়ে পড়েছি এক নতুন জায়গার সন্ধানে। এখন পড়ন্ত বিকেল, আমরা জঙ্গলের ভেতর দিয়ে রাইড করে যাচ্ছি। আজ আপনাদের সম্পূর্ণ নতুন অতি সুন্দর একটা জায়গায় নিয়ে যাব। আশা করি অনেকেই এখানে আসেননি, ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। এখানে আসার ও আশেপাশে কোথায় বেড়াবেন তার সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে পেয়ে যাবেন। ভোরবেলা কুয়াশাচ্ছন্ন জঙ্গলের ভিতরের দৃশ্য দেখুন কত মনোরম। এই সেই নতুন জায়গা, বাঁকুড়ার খাতড়া সাব ডিভিশনে জঙ্গলের ভেতরে এই ভারত সেবাশ্রম। নিরিবিলি শান্তিতে নিস্তব্ধতায় পাখির কলরলের মধ্যে দু একটা দিন কাটাতে চাইলে চলে আসুন এই জায়গায়, খুব ভালো লাগবে। হোটেলে বেশি টাকা খরচ করে আপনি যেটা পাবেন না সেটা এখানে পাবেন। চারিদিকে ফুলের বাগান, তার মধ্যে আপনি রয়েছেন, একেবারে যেন বাগান বাড়ি, অথচ সস্তা, মাত্র ছশো টাকায় চারজনের এসি রুম ও ডাবল বাথরুম, অন্যান্য সুবিধে।
সেদিকে সাদা ফুলটা দেখো।
এখানে যদি খেতে চান লাঞ্চ ও ডিনার নিয়ে পার হেড একশো টাকা পার ডে, তবে নিরামিষ, এখানে কোনো আমিষ চলে না।
হুম তাকাও, হুম তাকাও। হ্যাঁ এই তো।
ভারত সেবাশ্রম সংঘের এখানে অনেক সামাজিক অ্যাক্টিভিটিও রয়েছে। আদিবাসী মহিলা ও পুরুষদের লেখাপড়া শেখানো, তাদের নার্সিং ও ফিজিওথেরাপির ট্রেনিং দেওয়া, আধুনিক পদ্ধতিতে চাষাবাদ শেখানো ইত্যাদি। বাসন্তী উৎসবে এখানে বড় অনুষ্ঠান হয়, তখন আশেপাশের গ্রামের প্রায় আট থেকে দশ হাজার লোকের খাবার ব্যবস্থা করা হয়। ও মাঘী পূর্ণিমায় স্বামী প্রণবানন্দজির জন্মতিথিতে উৎসব হয়, বিভিন্ন জায়গা থেকে ভক্তের সমাগম হয়, তখনও আশেপাশে গ্রামের লোককে খাওয়ানো হয়।
হ্যাঁ সেটাই, সেই ইয়েতেই বলছি, সুন্দর ফুল, সাদা গোলাপ দেখো,
এই কাটা গাছগুলো লাগিয়ে রাখে।
অর্কিড গাছ এগুলো, বুঝলে?
হুম,
ড্রাগন ফলের চারা নিয়ে যাবো।
এখান থেকে
হ্যাঁ, তাহলে উন্নত মানের চারা দেন, কি করে বসাবো তার ট্রেনিংটা দিয়ে দেন। দাঁড়াও, এইটাকে তুলবো। এইকে লাল কি মান কচু নাকি? এটা কি লাল মান নাকি?
অনেকগুলো হয়েছে,
দেখুন মুসুম্বির বাগান, মুসুম্বি লেবু হয়ে রয়েছে।
হ্যাঁ, মাটি ভালো তো।
এখান থেকে ঘুরে আসতে পারেন মুকুটমণিপুর, মাত্র দশ কিলোমিটার। ঝিলিমিলি, বারো মাইলের জঙ্গল, সুতান ফরেস্ট, গভীর জঙ্গলের মধ্যে তালবেড়িয়া ড্যাম মাত্র তিরিশ কিলোমিটার। বারো মাইলের জঙ্গল, সুতান ফরেস্ট একসময় মাওবাদীদের গড় ছিল, এখনও ফাঁকা, জনমানব শূন্য, তাই সাবধানে যাবেন। যাবার সময় লোকাল থানা ও ফরেস্ট ডিপার্টমেন্টকে জানিয়ে তাদের অনুমতি নিয়ে যাবেন, কারণ হামেশাই এখানে হাতি হাতির উপদ্রব হয়। কিভাবে যাবেন?
ফুলের বাগিচা।
এয়ারে গিয়ে লাভ নেই, কারণ কাছাকাছি এয়ারপোর্ট অন্ডাল, সেখান থেকে দুশো কুড়ি কিলোমিটার। ট্রেনে গেলে হাওড়া থেকে রেগুলার বেসিক ট্রেন রয়েছে বাঁকুড়া স্টেশন, সেখান থেকে গাড়ি ভাড়া করে পঞ্চাশ কিলোমিটার খাতড়া। হাওড়া থেকে খাতড়া যাবার ট্রেন রয়েছে সকালে একটা, রাত্রে একটা।
হুম
খাতড়া স্টেশনে নেমে টোটো নিয়ে আসতে পারেন ভারত সেবাশ্রম। বাই বাস কলকাতা ও হাওড়া থেকে রেগুলার বেসিক বাস রয়েছে খাতড়া, সেখান থেকে টোটো করে। বাই রোড কলকাতা থেকে আসানসোল দুর্গাপুর হয়ে আসতে পারেন খাতড়া, দুশো সাতষট্টি কিলোমিটার। আবার কলকাতার থেকে হাওড়ার চণ্ডীতলা অহল্যা বাই রোড ধরে আরামবাগ, জয়পুর ফরেস্ট, বিষ্ণুপুর হয়ে আসতে পারেন দুশো সাঁইত্রিশ কিলোমিটার।
হুম ফুল গাছে হাতটা দাও। হতে পারে মৌমাছি হতে পারে। দাঁড়া, গাছে হাত দিয়ে দাঁড়াও।
এসছে ড্রাগন ফলটা,
হুম, নিচেরটা এসছে। ওই একটা বড়,
ওই একটা বড় ওইদিকে
এই একটা বড়। চলো,
এটা ভারত সেবাশ্রমের ড্রাগন বাগান। আপনারা দেখুন কত ড্রাগন গাছ হয়েছে, এগুলো সব, এগুলো হচ্ছে ড্রাগন বাগান। এখানে ড্রাগনের উন্নত চারাও বিক্রি করা হয়। এখান থেকে যত দূর যায় চোখ যায় আপনার ড্রাগন বাগান, টোটাল লম্বা ড্রাগন বাগান, পুরোটাই ড্রাগনের ড্রাগন আর কলা গাছ, কলা গাছের কলা গাছ এবং ড্রাগনের বাগান।
চাষ।
এটা হচ্ছে ভারত সেবাশ্রম সংঘের কিচেন, রান্নাঘর আর কি। রান্নাঘরটা কত বড়। এখানে বসে অতিথিদের আপ্যায়ন করা হয়, খাওয়া দাওয়া দেওয়া হয়। টেবিল পাতা রয়েছে, বেঞ্চ পাতা রয়েছে, সবই পাতা রয়েছে।
মোটামুটি দু থেকে তিন দিনে পুরো জায়গা ঘুরে দেখতে পারেন। মুকুটমণিপুর একদিন, ঝিলিমিলি একদিন, বারো মাইলের জঙ্গল সুতান ফরেস্ট একদিন, চারিদিকে ঘুরে সন্ধ্যায় ফিরে ভারত সেবাশ্রমে আরতি দেখুন। আরতির পর প্রসাদ গ্রহণ করুন। ট্যুরটা তিন দিনের হলে ভালো হয়।
ওম জ্যোতিষামপি। ব্যক্तं येন চরাচরं তৎপদं দর্শিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। পিতৃমাতৃ তুল্যং গুরুনাশীগ্রं স্পর্শয়েত পরমं পদम्। ওম গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ত্বমেব মাতা চ পিতা ত্বমেব ত্বমেব বন্ধুশ্চ সখা ত্বমেব। बोलो बाबा रुद्रनाथ महादेव की जय, श्री श्री बासंती दुर्गा माता की जय, वैदिक भारत की जय, भारत माता की जय।
ভারত সেবাশ্রম সংঘ কি জয়, ভগবান শ্রী রামচন্দ্র কি জয়, শঙ্কর ভোলানাথ মহাদেব কি জয়, মা বাসন্তী দেবী কি জয়, ভারত মাতা কি জয়।